আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আজকে একটা Italy VFS Global একটা নোটিশ দিয়েছে, তো ভিএফএস গ্লোবাল গণহারে জমা দিতে পারবে। তো এটা আসলে কারা জমা দিতে পারবে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করব আপনাদের মাঝে। এবং কি আজকে আপনাদের Italy VFS Global call সেন্টারে কথা বলা হয়েছিল, তো এটা একটা কল রেকর্ড কিন্তু বিকালবেলা ইউটিউব চ্যানেলে সারা হয়েছে। তো ওইখান থেকে ফেসবুক থেকে যারা দেখতেছেন ইউটিউব থেকে দেখে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছিলেন তারা তো ওইখান থেকে আপনারা দেখে নেবেন। এবং কি আরেকটি বিষয় হলো যে আপনারা জানেন যে আমরা তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার যে অনশন কর্মসূচি পালন করেছি ইতালি এম্বাসির সামনে এবং ভিএফএস গ্লোবালের সামনে, ওই অনুসারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক হয়। তো তারা আবারও ইতালি এম্বাসির সাথে এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয় তৌহিদ হোসেন তারা আমাদের এই বিষয় নিয়ে তারা মিটিং করে। তবে এই সপ্তাহের মধ্যে তারা নোটিশের মাধ্যমে এটা একটা ক্লিয়ার করবে। তো এখনও কিন্তু ওই নোটিশটা দেয় নাই, তবে আজকে একটা নোটিশ দিয়েছে, এই বিষয়টা নিয়েও ক্লিয়ার করব। তো আপনাদেরকে বলে রাখি, দেখেন আমরা এই অনশন কর্মসূচি পালন করার একটাই কারণ, দেখেন এখন আজকেও কিন্তু প্রচুর পরিমাণ ভিসা পাইছে এবং কি সাবমিট করছে। এখন আমরাই বলতেছি গণহারে ভিসা দিতেছে এবং কি গণহারে সাবমিট করতেছে, তারপর কেন আন্দোলন মানববন্ধন? তো এইটার মূল কারণ যেমনটা আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এত এত ভিসা দেয় আমি কেন ভিসা পাই নাই ভাই, তখন আমি তা আপনাদের কাছে জিজ্ঞাসা করি, হয়তো কমেন্টে কাউকে জিজ্ঞাসা করি বা সরাসরি হয়তো আপনাদেরকে জিজ্ঞাসা করি যে ভাই আপনি কোন শহরের জমা, তখনই আপনি কি বলেন নাপোলি শহরের বা সালের্নো শহরের বা কাসাতা শহরের। আজকেও কয়েকজনের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে জিজ্ঞেস করলাম যে কোন শহরে, সবাই বলতেছে নাপোলি, কাসাতা, সালের্নো, যেই শহরগুলো থেকে এখনও ওরকমভাবে ভিসা দিতেছে না, কাজ করতেছে না, বড় বড় শহর, শত শত ভুক্তভোগী। তো এই ভুক্তভোগীদের জন্যই আমরা অনশন কর্মসূচিটা পালন করা হইতেছে। তো দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবরের আগের নুলস্তাগুলো ওইগুলোর মধ্যে কিন্তু একটু ঝামেলা, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না এবং কি রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী তাদের মধ্যে সাবমিট করতেছে, ভিসা কালেক্ট করতেছে, তবে বেসিক কিছু শহর থেকে প্রতিনিয়ত বলতেছি। তো এখান এখন আবার আরেকটা বিষয় হলো যে অনেকে কমেন্টে এসে বলেন যে ভাই আমার তো সাবমিট করে আসছি, এখন আমি কোনো সমাধান পাইতেছি না। তো এই জন্য বলবো যে এখন এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখতেছেন, যেহেতু আপনি সাবমিট করছেন এই জন্য হতাশার মধ্যে আছেন, এখনও হয়তো টেনশন করতেছেন যে এখনও আমি পাইতেছি না, আমার সাথে একজন জমা দিয়ে আসছে, সাবমিট করছে, সে দশ দিনের মধ্যে পেয়ে গেছে, কিন্তু আমার এখন তিরিশ দিন চলতেছে, এই এইরকমটা আমাকে প্রশ্ন করেন, অনেকে কল দেন এবং কি কমেন্টে বলেন। তো এই জন্যই আপনাদেরকে এখন আবার বলবো, যেহেতু আমরা এখন ব্যাপারটা জানি যে আপনার হয়তো একজন মাত্র কমেন্ট করেন, তো আপনার ভাবতেছেন যে আমি শুধুমাত্র একা না, আপনি একা না, অনেকেই সাবমিট করছে। এখন তারা হয়তো কেউ পঁচিশ দিন কেউ তিরিশ দিন পার হয়ে গেছে গা, এখন আবারও ভিসা কালেক্ট করার এস এম এস দিতেছে না। তো হতাশ হওয়ার কিছু নেই, আপনারা একশো পার্সেন্ট ভিসা পাবেন, তবে একটু সময় নিতেছে, যেহেতু অতিরিক্ত ফাইল সাবমিট করতেছে দুই হাজার পঁচিশ সালের এবং কি চব্বিশ সালের বাইশে অক্টোবর পরেরগুলো তারা গণহারে তারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে আপনার ওই ফোন পুরোর মাধ্যমে, তাদের তো কোনো ঝামেলা নেই, না করা লাগতেছে আপডেট, না করা লাগতেছে রিইস্যু, কিছু করা লাগতেছে না, জাস্ট ওই ফোন পুরোর মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতেছে চব্বিশ সালের বাইশে অক্টোবর পরেরগুলো এবং কি পঁচিশ সালের। তো তাদের তো এই এত এত পরিমাণ সাবমিট করে, এই জন্য আপনাদের একটু সময় নিতেছে। হ্যাঁ, তো এবং কি তেইশ সালেরও কিন্তু সাবমিট করতেছে, চব্বিশ সালেরও সাবমিট করে, তবে এখানে শহর ভিত্তিক। তো আপনারা অনেকে সময় এই কথাটাই বলেন যে আসলে আমিও হতাশার মধ্যে আছি, আমার প্রতিবেশী এরাও পাইতেছে না। তো আপনিও একটু খোঁজ নিয়ে দেখেন, তারা সবাই ওই নাপোলি, কাসাত্তা, সালের্নো এইগুলো আছে যে কাম্পানি অঞ্চলে, আবিলিনো শহরে কিছু আছে, তো এরকম অনেক অনেক শহরে এখনও কাজ করতেছে না। আবার আর আরেকজনের জিজ্ঞেস করি, ভাই আপনি কোন শহরে ভিসা পাইছেন? ওই যে বলতেছে Palermo, Ragusa, Sicilia, Siena, Venice, Padova শহর। তো এই যে এই সব শহরগুলো বলতেছে। যদি বলেন, যদি বলে যে আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, ভাই কোন শহর, এরকমটাই বলে। তো এই যে যে যেই যেই শহর থেকে প্রথম থেকে এই পর্যন্ত কাজ করতেছে, এই শহর আসলে শেষ হয় না। এই ভুক্তভোগীদের যে একটা সমাধান কবে যে আসবে এটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারতেছে না। দেখেন এই নাপোলি শহরে কিন্তু তাদেরও মালিক ঠিক আছে, তাদেরও কিন্তু অনেকের মালিকের নিতে আগ্রহ, তারপরও কাজ না করলে কিভাবে নিবে? হ্যাঁ, ওই নাপোলিতেও ভালো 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 মালিক আছে এবং কি মাধ্যমগুলো ভালো আছে, কাছেতারও অনেক ভালো মাধ্যম আছে, তবে সবাই তো খারাপ না। তবে আমাদের সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মনে একটা নেগেটিভ ধারণা আছে, যেটা হলো যে কোম্পানি অঞ্চল সালের্নো, কাসেত্তা এবং কি আবিলিনো, এই যে এই সব শহরগুলো থেকে মানে সবই খারাপ না, সবই খারাপ এটা ভাবা যাইব না। অনেক মালিক এখনও কর্মী নিতে প্রস্তুত, কিন্তু আসলেই তারা যদি কাজ না করে তাহলে কিভাবে তারা নিবে? এখন আমার কথা হলো কি যে সব মালিক তো এক না, সব মালিক ভালো থাকবে এটাও না, যে কিছু কিছু মালিক আছে যে নিতে পারবে না এবং কি তাকে না জানিয়ে আবেদন করছে। এখন এই যে যে লোকগুলো ভুক্তভোগী তারা তো আর জানে না তার মাধ্যম তার সাথে কি করতেছে, দুর্নীতি করছে বা খারাপ কিছু করছে বা তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ করে নাই, তো তাকে যদি রিজেক্ট না দিয়ে বছর পর বছর ঝুলাই রাখে সে কখনোই সমাধান পাইব না। তবে আপনাদেরকে একটা স্পষ্ট একটা কথা বলি, দেখেন আপনারা কথাটা মিলিয়ে নেন যে যারা মাধ্যমগুলো ঠিক নাই এবং কি মালিক ঠিক নাই, তো আসলে আপনি জানেন না আপনার সাথে কি হইতেছে। আপনার মাধ্যমে আপনাকে বলতেছে যে একশো পার্সেন্ট ভিসা হবে, কিন্তু বরঞ্চ সে মালিক ঠিক রাখে নাই, মালিককে টাকা পয়সা দেয় না, আপনার কাছ থেকে নিয়ে সে ঠিকই বিজনেস করতেছে। এখন তারা সবচেয়ে বেশি বিপদে পড়বে, যাদের ডকুমেন্টগুলো ঠিক আছে এবং কি তাদের মাধ্যম নিতে চাইতেছে এবং কি মালিক ঠিক আছে, তারাই দ্রুত সমাধান পেয়ে যাবে। যদি মালিকগুলো যদি ঠিক না থাকে তাহলে তারা রিজেক্টও হইব না, তবে তাদের অনেক লাস্টে সময় নিয়ে তারা যদি রিজেক্ট হয় তাহলে তো এই দিক দিয়ে সে শেষ। তো এইটাই দুঃখজনক ব্যাপার। তবে যাদের মাধ্যমগুলো ঠিক আছে আশা করি তারা দ্রুত একটা সমাধান পেয়ে যাবে যদি কাজ করা শুরু করে। তো এখন কিন্তু রিজেক্টের সংখ্যা কম এবং কি প্রত্যেকের নলস্তাই অরিজিনাল, কিন্তু মালিক ঠিক নাই এবং কি উকিল ঠিক নাই, এগুলা ঠিক না থাকার কারণে অনেকে রিজেক্ট হইবেন। কিন্তু রিজেক্টটা এখন দিয়ে দিলে কিন্তু সবাই একটা ক্লিয়ার একটা আপডেট পেয়ে যায়। তো এইভাবে ঝুলাই রাখা তো কোনো মানেই আসে না। তো তারা ইতালি এম্বাসি বা Italy VFS Global বা সুই অফিস, স্পোর্টলে ইউনিকো, তো এইগুলা তারা যদি একটা কাজ করে বা তারা যদি উদ্যোগ নেয়, যেই মালিকগুলো ঠিক নাই তাদেরকে প্রত্যেকের একটা নোটিশ দিবে যে সর্বোচ্চ দশ দিন বা সর্বনিম্ন সাত দিন এর মধ্যে যদি ডকুমেন্টগুলো সাবমিট করে তাহলে সে ওই অনুসারে যেই ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো যদি পরিপূর্ণভাবে সাবমিট করে তাহলে ভিসা পাবে, না হলে রিজেক্ট করে দেবে। এখন এইভাবে যদি নোটিশ না দেয় তাহলে যাদের ফেক তারা কিন্তু বছর পর ঝুলে থাকতে হইব, আর যাদেরটা অরিজিনাল তারা কিন্তু কোনোভাবেই হোক আজ হোক কাল হোক তারা আপডেট পেয়ে যাব। দেখেন এই কথাটা একটু মিলাই নিন, যাদেরটা অরিজিনাল তারা কিন্তু আজ হোক কাল হোক দ্রুত একটা সমাধান পেয়ে যাবে। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে ওই যে নুলস্তা অরিজিনাল কিন্তু মালিকে রেসপন্স করবে কবে এটার আশায় যদি বসে থাকে তাহলে তো এই লোকটা, যে লোকটা ভুক্তভোগী হয়ে আছে সেই লোকটা কবে সমাধান পাইবে? অরিজিনাল নুলস্তা হলে তো হইব না। এখন মালিক নিতে চায় না, তোমরা কি এটাকে ঝুলাই রাখবা? এটার জন্য তো ভুক্তভোগী দায়বদ্ধতা বা ভুক্তভোগীতে এখন অপেক্ষা করতেছে একটা সমাধানের। তবে যাদের মাধ্যমগুলো ঠিক নেই তারাই বেশি সমস্যা পড়বে। আর যারা আপনারা এখনও হয়তো নাপোলি কাজ করতেছে না, তবে আশা করি সামনের দিনগুলোতে হয়ে যাবে। যেভাবে তারা কাজ করতেছে, যদি বাকি শহরগুলো বা বাইশে অক্টোবর পরেরগুলো সেগুলো যদি ক্লিয়ার হয়ে যায় আশা করি আপনাদেরও কাজ হবে। তারপরও কিন্তু আমাদের প্রতিবাদ কিন্তু থেমে নেই। আজকেও কিন্তু ফেস the people ওই অফিসে যাওয়া হয়েছে আমাদের ভুক্তভোগী ভাইদের মধ্যে, আর লোটাস ভাই গেছে, মাসুদ ভাই গেছে, তারপর বাবু ব্যাপারী ভাই গেছে। তো আজকে তিনজন ওইখানে গেছে। তো তাদের সাথেও এটা কমিউনিকেশন বা এই ব্যাপারটা ক্লিয়ার করতে সে আসলে এই পররাষ্ট্র মন্ত্রণালয় তৌহিদ হোসেন জসিমউদ্দিন আসলে এটা হতভাগা বা দুর্ভাগা জনত এই লোকগুলা এখানে কেন বসে আছে? এদের দ্বারা এই সকল ভুক্তভোগীদের সমস্যার সমাধান করা কখনোই সম্ভব না। কারণ তারা যেভাবে কথা বলে তারা শিক্ষিত ভাই, কিন্তু রাজনৈতিকভাবে যে আগানো, কূটনীতিকভাবে আগানো, ওই ব্যাপারটা তাদের মধ্যে নাই। তাদের সাথে তো কথা বলা হয়েছে বা তাদের সাথে আপনারাও দেখছেন বক্তব্য দিছে এই তৌহিদ হোসেন কিভাবে কথাগুলো বলে, এইভাবে কথা বলে কিন্তু উনি কূটনৈতিকভাবে আগাইতে পারবে না। তো ষাট হাজার ভুক্তভোগীদের ব্যাপারে কিন্তু উনি অনেক আগে থেকেই জানে, তারপরে কোনো সমাধান করতে পারতেছে না। ইতালির রাষ্ট্রদূত আন্তনিও আলেসান্দ্রোর সাথে যে একটা বৈঠক করবে, তো উনি সরাসরি ইতালির একজন নাগরিক, ওনার সাথে কমিউনিকেশন করবে বাংলাদেশের ভুক্তভোগীদের নিয়ে সকল সমস্যাটা। তো এতদিন সমস্যাটা থাকে কিভাবে? আজকে দুই তিন বছর ধরে হয়ে গেছে গা, তার সাথে কথা বলবে, এভাবে কাজ করো ওইভাবে কাজ করো, সুন্দর মতো একটা মিটিং করবে, কিন্তু ওইভাবে সে করতে পারতেছে না। তো তারপরেও কিন্তু আমরা থেমে থাকি নাই। তো আজকে যে নোটিশটা দিয়েছে যে গণহারে কারা জমা দিতে পারবে, তো নোটিশটা হলো যে এই দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের ফ্যামিলি রিইউনিয়ন এবং কি ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরির জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, তো সকাল নয়টা তিরিশে উন্মুক্ত করা হবে আগস্ট মাসের জন্য। তো আপনারা যারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছেন এবং কি ট্যুরিস্ট ভিসা ভুক্তভোগী আছেন, তো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তো আপনাদের জন্য আগামী একত্রিশে জুলাই মানে আগামীকাল সকাল নয়টা তিরিশ থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা হবে। আপনি ইচ্ছা করলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তবে বিশেষভাবে গণহারে আপনাদের যারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছেন, যে অ্যাপয়েন্টমেন্টে আপনি এতদিন যাবৎ নিতে পারেন নাই, তবে আপনার নলস্তার মেয়াদ আছে তিরিশ দিন, তো এর বেশি থাকলে হইব না। ধরেন আপনার নলস্তার মেয়াদ দুই মাস আছে, তাহলে আপনি এই যে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে মেলের মাধ্যমে। আর যদি মনে করেন যে আপনার নলস্তার মেয়াদ আছে তিরিশ দিন, তো তিরিশ দিন থাকলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে আর নিতে হইব না। আপনার সকল ডকুমেন্ট ঠিক করে আপনি দশই আগস্ট এবং কি চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ আপনি আটটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত আপনি জমা দিতে পারবেন গণহারে। তো এটা আসলেই কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করা লাগবে না আপনার যদি এক মাস থাকে। পুনরায় বললাম যে এটা আসলে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে না, যাদের নলস্তা এক মাস থাকবে, মানে আপনার ম্যাচ চলে যাবে এক মাস পর, তারাই কিন্তু শুধুমাত্র জমা দিতে পারবে। তবে নির্দিষ্ট ডেট যেটা হলো দশই আগস্ট এবং চব্বিশে আগস্ট, এই দুইটা ডেটে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। তবে এখানে শর্ত প্রযোজ্য যেটা হলো যে শুধু ঢাকা ভিএফএস গ্লোবালে আপনারা গণহারে জমা দিতে পারবেন, চট্টগ্রাম এবং কি সিলেট ভিএফএস গ্লোবালে ওই দিন কিন্তু আপনারা জমা দিতে পারবেন না। তবে আপনারা যারা ডেট পাইবেন তারা কিন্তু আপনার চট্টগ্রাম এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল বা ঢাকা ভিএফএস গ্লোবাল জমা দিতে পারবেন, যারা অ্যাপয়েন্টমেন্টে মেল করে নেবেন। তবে গণহারে জমা দেওয়া এটা হলো দশই আগস্ট এবং কি চব্বিশে আগস্ট শুধু ঢাকা ভিএফএস গ্লোবালে এইটা আপনারা জমা দিতে পারবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল ষাটটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল ছয়টি, মোট ভিসা সংখ্যা ছিল একশো একুশটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল ছাব্বিশটি, এগ্রিকালচার ভিসা ছিল একাত্তরটি, স্পন্সর ভিসা ছিল সতেরোটি, ডোমেস্টিক ভিসা ছিল দুইটি, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি এবং বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা দুইটি।
তো আসলে আজকেও অনেকে ভিসা কালেক্ট করছে এবং কি পাসপোর্টগুলো সাবমিট করছে, তবে নির্দিষ্ট কিছু শহর থেকে। তো এই শহর থেকে দুই হাজার তেইশ সালেরও হইতেছে এবং কি চব্বিশ সালেরও হইতেছে। তবে আপনি দেখতে হইব, আপনার কমেন্ট করার আগে আপনি বুঝতে হইব যে আপনি কোন শহরের নুলস্তা। হ্যাঁ, আপনি আগে জমা দিয়েছেন আগস্টে, কিন্তু আপনি পরে জমা দিয়েছে দুই হাজার তেইশ সালের নভেম্বরে, কিন্তু তার হলো রাগুসা শহর, কিন্তু আপনি দুই হাজার তেইশ সালে জমা দিয়েছেন আগস্টে, কিন্তু আপনি আগে জমা দিয়েছেন আপনার নাপোলি শহর জমা। তো এই যে শহর ভিত্তিক যে কাজ করতেছে, এটা আসলে সমস্যাটা আমি সমাধান করতে পারবো না, এটাকে আমাকে বললে হইব না। তবে ভিসা দিতেছে, এটা আপনার বিশ্বাস করতে হবে। এবং কি আপনি দেখতেছেন যে অনেকে যারা গেছে তারা কিন্তু পিকনিক করতে যায় না, সবাই কিন্তু কেউ পাসপোর্ট সাবমিট করতে যায়, কেউ ভিসা কালেক্ট করতে যায়। তবে আরেকটা বিষয় হলো যে অনেকে পাসপোর্টগুলো এখনও রিটার্ন পান নাই, এটা আরও বড় হতাশার মধ্যে যে অনেকেই পাসপোর্টগুলো রিটার্ন পেয়ে গেছেন। আপনারা জানেন যে ইন্টারমিন রিটার্ন বা হ্যাজ বিন রিসিভড, এই দুইটা স্ট্যাটাস একই ছিল, যে এই দুইটা স্ট্যাটাসের মাধ্যমে আমরা দুই হাজার তেইশ সালে যারা ভুক্তভোগী আছেন তো তারা কিন্তু পাসপোর্টগুলো রিটার্ন পাসপোর্টগুলো কালেক্ট করছেন। তো আপনাদের মধ্যে কিছু কিছু অনেক ভাই আছে যে এখনও তারা কিন্তু ওই রিটার্ন পাসপোর্টটা এখনও পায় নাই। তো আপনারা হয়তো অনেকে জানেন না, তো যারা ভুক্তভোগী তারা তো অবশ্যই জানে। তো অবশ্যই আপনারা অনেকে যেহেতু আছে ভুক্তভোগী, অনেক সময় আমাকে একা পার্সন ফোন দেয়, এখন সে ভাবে কি যে সে একাই মনে হয় পায় নাই রিটার্ন। তো আপনারা যারা এখনও রিটার্ন পান নাই অবশ্যই একটু কমেন্টে জানান, যাতে আরও যে পায় নাই সে আপনারটাও দেখে, এবং কি যে আপনি যে কমেন্টটা পড়লেন আপনার পান নাই, আপনার দেখে যে স্টপ হয়ে থাকবেন এরকমটা না, আপনারও পান নাই আপনিও জানান। আর আরেকটি বিষয় হলো কমেন্ট করবেন আপনারা যারা পাসপোর্টগুলো সাবমিট করছেন, তো আপনি কতদিন হলো সাবমিট করছেন এটা একটু লিখে দেবেন যে আমি বিশ দিন হয়েছে সাবমিট করছি বা এত তারিখে সাবমিট করছি, এখনও আমারে ভিসা কালেক্ট করার এস এম এস দেয় নাই। কারণ কি অনেকে হতাশার মধ্যে আছে, সে ভাবতেছে কি সে শুধুই পাসপোর্ট ভিসা কালেক্ট করার এস এম এস পাইতেছে না, কিন্তু অনেকেই আছে, এটা তো আমরা জানি যেহেতু আলাদা আলাদাভাবে অনেকের সাথে কথা বলা হয়, তবে আলাদা পার্সন সে তো আর জানে না যে এরকম অনেকেই আছে তার মতো। তো এইটুকু আপনি কমেন্টে জানাবেন যে আপনি কবে মানে পাসপোর্টটা সাবমিট করছেন বা কতদিন হলো সাবমিট করছেন, এখনও সমাধান পাইতেছেন না। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।